অনেক তো হইল কান্নাকাটি নাকি? এখন একটা মজার গান শুনে তারপরে আমরা রাতটা শেষ করি।
আমার মেয়ে আমারে বলতেছে মজার গান শুনবে, এটা হইল? মেয়ে বলতেছে মজার গান শুনবে, মানে গান এমন এক বিষয়, মাও গানের দরদ বুঝে না। মনে রাখেন আপনারা, মানে আরো গান শুনবে, ওদের মন ভরতেছে না। বিষয়টা বুঝছেন? গানের গানটা হচ্ছে এমন এক বিষয়। আমার মা মধুমালা একটা গান করলে কইতো আচ্ছা আরেকটা গাও, এই যে মায়েরা বসে রয়েছে সেম। আরেকটা গাওয়ার পরে কয় আরেকটা একটু যদি গাইতা, আরেকটা শেষ হয়েছে, আচ্ছা আরেকটা শেষ গান গায়ে দাও। তোমরা মধুমালার মতো ব্যবহার করতেছো আমাদের সাথে, আমার সাথে তোমরা। হ্যাঁ সেই আরেকটা গাও। হ্যাঁ এই ধরো, কই আসলে কই আছো, ধরো না কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো কালার। আমার তিনটা মা এখানে আছে, আবার বলছি আবার রিপিট করি, আমার যে মেয়ে বলছে সে কিন্তু ভার্সিটিতে পড়ে, ঠিক আছে? আমি তো অত গপ্প টপ্প মারি না, ওগুলো দরকার নাই, ঠিক আছে? আর আমার আরেক মেয়ে, সে ইংলিশ মিডিয়ামে ছোট কুঞ্জল ভর্তি হয়েছে। আরেকজন ইংল্যান্ডে লেখাপড়া করতেছে, ওর নাম কাজরিন দেওয়ান মালা। আর বড় মেয়ে আমার জন্মগ্রাম ওয়াশপুরে, এখানে বিয়ে দিয়েছি ভালো বাড়িতে। আমাদের যে ওয়াইশপুরি ভান্ডারি এই বংশে, এবং খুব ভালো মেয়ের জামাইরা খুব ভালো। আমার দুইটা ছেলের বউ তারাও খুব ভালো, অনেক ভালো, মানে অনেক আদর করে আমার।